কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। মেন বিষয় হচ্ছে আপনারা সকলেই জানেন যে বিগত বেশ 3 দিন মতো হলো আমাদের একটা খুব কাছের ভাই আবু সিদ্দিক নামক ঢোলাহাট থানার অন্তর্গত যে ছেলেটা শহীদ হলো, মারা গেল এবং কে বা কারা যেন তাকে শহীদ করে দিয়েছে। তো এই বিষয়গুলোকে নিয়ে আমি একটুখানি আলোচনা করতে চাই, কারণ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এবং খুবই দুঃখজনক একটা ঘটনা, যে ঘটনাটা অবশ্যই আমাদের জানা দরকার রয়েছে। তো ঘটনা সম্পর্কে আমরা সকলেই কম বেশি জেনেছি, বুঝেছি, কারণ সোশ্যাল মিডিয়া হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা পোস্ট আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, বিভিন্ন জায়গায় পোস্ট দেখতে পাচ্ছি, নিউজ দেখতে পাচ্ছি, ঢোলা থানাতে কেমনভাবে মানে বিক্ষোভ দেখানো হচ্ছে, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমরা উপলব্ধি করেছি। কিন্তু আমার মূল বিষয় ওটা নয়, মূল বিষয়টা হচ্ছে, মূল বক্তব্য ওই জায়গাটায় যে এর জন্য প্রকৃত দায়ী কারা। আজকে মানে বলতে বাধ্য হচ্ছি যে এর জন্য প্রকৃত দায়ী হচ্ছি আমরা, মানে আমাদের ভুলের কারণেই আজকে এই সমস্ত দৃশ্যগুলো আমাদেরকে দেখতে হচ্ছে। যদি বলেন কীরকম, কারণ হয়তো আপনারা ভাবছেন যে আপনি এই ধরনের কথাবার্তা বলছেন, এখানে তো আমরা তো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে পুলিশ তুলে নিয়ে গেছে, পুলিশ তাকে চোর সন্দেহে তাকে পিটিয়ে পিটিয়ে, মানে বিভিন্ন ধরনের নিউজ তো আমরা দেখতে পাচ্ছি বা বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছি। সেখান থেকে যতটা আইডিয়া করা গেল সেখানে পুলিশ এর মধ্যে অনেকটাই ইনভলভ রয়েছে, যেটা আমরা পোস্টের মাধ্যমে জানতে পারছি। তো ঘটনা হচ্ছে এই যত কিছু ঘটনা ঘটছে, বিগত দিনে আনিস খানের ঘটনাটা দেখেন, আনিস খানের ব্যাপারটা দেখুন, একবার নয় দুইবার পোস্টমর্টম করা হলো, তারপরেও কিন্তু তার যে মৃত্যু রহস্য সেটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে অস্পষ্ট। তো ঘটনা হচ্ছে এই সমস্ত বিষয়গুলিতে আমার মনে হয় সবথেকে বেশি মানে ভয়ঙ্কর তথ্য যেটা, সেই তথ্যটা হচ্ছে আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ Bangla র নাগরিক, আমাদেরই ভুলের কারণে এই দৃশ্যগুলো বারবার দেখতে হচ্ছে। আজকে দেখুন বিগত 4 বছরের মধ্যে কত কাণ্ড ঘটে গেল, কত কিছু ঘটে গেল, বাগডুই কাণ্ড থেকে শুরু করে নিয়ে আজকে যে বর্ধমানে, আজকে দেখুন যে বর্ধমানে এত পরিমাণে দুর্নীতি হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, আমরা সবাই কম বেশি সেই নিয়ে ব্যাপক পরিমাণে আন্দোলন হয়েছে, বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা ঝড় উঠেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন বা বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যম দিয়ে এই সমস্ত এগুলোকে টেলিকাস্ট করা হয়েছে। তো ঘটনা হচ্ছে তারপরেও সেই জায়গায় শাসক দল কেমনভাবে লিড করতে পারলো। আবার একটা বিষয় আপনারা দেখুন, মানে শাসক দল লিড করেছে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সাধারণ জনগণ যারাই মিথ্যা অপবাদ বা চুরির অপবাদ দিল বা যারা যা কিছু করলো না কেন, তারাই তো আবার ভোট দিয়ে এই সরকারকে আবার গঠন করেছে। তাহলে এখানে এখন এসে এই ধরনের কথাবার্তায় মন্তব্য আমার মনে হয় না যে শোভা দিচ্ছে। কারণ বিগত কয়েকদিন হলো, মানে ক মাস হলো লোকসভা নির্বাচন হলো। এই লোকসভা নির্বাচনে আপনারা দেখুন যে আনিস কাণ্ডে যে জায়গাটায় ঘটেছে আপনাদের সকলে জানা আছে, আমতা থানা এলাকাতে। তো আমতা থানা এলাকাতে যে আনিস খান ঘটনাটা ঘটলো, এই ঘটনা ঘটার পরে ওই এলাকাতে শাসক দল কেমন করে লিড করলো, কেমনভাবে লিড পেলো, এটাও বোঝার ব্যাপার রয়েছে। ঘটনা হচ্ছে যে আমি বলছি না যে ISF করতে হবে বা ভাইজানকেই ভোটটা দাও, এরকম কিছু বলছি না। ব্যাপার হচ্ছে অপোজিট মানে অপশান তো রয়েছে অনেক কিছু, তো অনেক কিছু অপশান থাকার পরে সেই সমস্ত অপশানগুলোকে মানুষ চুজ না করে সেই শাসক দলকেই নিয়ে আসছে। নিয়ে আসার পরে আবার তাদের কিছু কিছু কীর্তিকলাপের জন্য আবার আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি। ঘটনা হচ্ছে প্রকৃত দোষী তো আমরাই। আজকে দেখুন যে ভাঙড়ে ভাইজানের এত পরিমাণে পপুলারিটি, এত পরিমাণে মানে সংযোগ রয়েছে, জানার জনগণের এত ভালোবাসা রয়েছে, সেখানে শাসক দল কেমন করে লিড দিল, এ বোঝা উচিত রয়েছে। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। না বুঝে how how করে বকে এখানে সেখানে আন্দোলন করে কিছু হবে না। আজকে আন্দোলন করছেন যার জন্য, কালকেই সেই লোকটার পরিবারের লোকই আবার ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে চলে যাবে। অতএব আমি একটাই কথা বলবো যে আমাদের আবু সিদ্দিক ভাই যিনি শহীদ হয়েছেন, মারা গেছেন, তার জন্য দোয়া করি অন্তর অন্তরস্থল থেকে, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই, এটা সঠিক। কিন্তু সাথে সাথে এটা একটা জিনিস আমি দেখলাম যে আজকে শুধুমাত্র ISF এর সমর্থক হওয়ার কারণেই আজকে দেখতে পেয়েছি অনেক ইমাম, মুয়াজ্জিন, মৌলানা, মুফতি বা হাজি সাহেব, গাজী সাহেব বলেন, পীর সাহেব, পীরজাদা বলেন, কেউ প্রতিবাদের নজরে কাউকে আমরা দেখতে পাচ্ছি না। তার একটাই কারণ, আবু সিদ্দিক ISF এর সমর্থক। কারণ আমি এটা বোঝাতে চাইছি যে আবু সিদ্দিক ISF করুক আর বিজেপি করুক আর তৃণমূল করুক আর কংগ্রেস করুক, যাই করুক না কেন, সে তো আমার বাংলার সন্তান, সে একজন সংখ্যালঘু মুসলিম, সে আমার একটা যুবক ভাই। সে আজকে আবু সিদ্দিকের জায়গায় যদি কোনো হিন্দু ধর্মের মানুষও যদি এরকম হতো, তথাপিও আমি এই ধরনের কথাবার্তাগুলোই বলতাম। আজকে এই আবু সিদ্দিককে নিয়ে এত লাফালাফি হচ্ছে, তো দেখবেন এখান থেকে এক সপ্তাহ যাবে না, মানুষ এই জিনিসগুলোকে ভুলে গিয়ে আবার দেখবেন সেই শাসক দলের পিছনে হু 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 করে দৌড়াদৌড়ি করছে। আমি বুঝে পাচ্ছি না। আজকে সন্দেশখালীর যে ঘটনা, সন্দেশখালীর ঘটনা আপনারা দেখে শিক্ষা নিতে পারেননি।
সন্দেশখালিতে যে ঘটনাগুলো ঘটেছে, এই সন্দেশখালিতে এতগুলো ঘটনা ঘটার পরেও সেই জায়গায় আবার তৃণমূল কীভাবে লিড দিচ্ছে? আমার তো এই জিনিসগুলো বুঝে আসছে না। সাধারণ জনগণ ভোটের সময়টা আসলে পরে, আজকে যদি কেউ যদি বলে যে পঞ্চায়েত ভোটেতে রিগিং হয়েছে, মানা যায়। কেউ যদি বলে বিধানসভাতেও রিগিং হয়েছে, হ্যাঁ 5% মানা যায়। কিন্তু লোকসভা ভোটে রিগিং হয়েছে, এটা তো 0%ও মানা যায় না। তাহলে লোকসভা ভোটে গিয়ে তোমরা কেন সেই নির্বাচনের সময় গিয়ে তোমরা ভুলগুলো করছো? নির্বাচনের সময় গিয়ে তোমরা ভুলগুলো করবে আর তারপরে কোনো একটা ঘটনা ঘটবে আর সেই নিয়ে হৈ হৈ করবে, এটা তো সঠিক নয়। আজকে নির্বাচনের সময় আমি দেখতে পাচ্ছি যে আমার এলাকাতে, মনে করুন, মানে আমি ফর এক্সাম্পল দিচ্ছি, মনে করুন আমার এলাকাতে কোনো একটা মানে কবরস্থানের জায়গাকে দখল করে মনে করুন একটা পার্টি অফিস করা হয়েছে। আমি দেখতে পাচ্ছি, চোখে দেখলাম, দেখার পরেও লোকসভা নির্বাচন হলো, আমি তারপরেও যদি সেই শাসক দলকেই ভোটটা দিই, যে দল মানে কবরস্থানের জায়গা দখল করে নিয়ে এসে সেখানে পার্টি অফিস বানিয়েছে, আমি জেনে শুনে দেখে শুনে তারপরেও সেটাকে আমি ভোট দিচ্ছি। ভোট দেওয়ার পরে তারপরে আবার সেখানে গিয়ে আবার ঝামেলা করতে যাচ্ছি যে কবরস্থানে কেন? কারণ তোমার তো ভোটের জায়গা ছিল, তোমাকে তো জবাব দেওয়ার জায়গা ছিল, সেখানে জবাব না দিয়ে তুমি এখানে আন্দোলন করছো। এই আন্দোলনের জায়গায় আসার সাথে সাথে তখন তো একটা ঝামেলা বাঁধবে, আন্দোলন করলেই তো ঝামেলা হবে। যখন ঝামেলা বাঁধছে তখন আমরা গিয়ে কি বলছি যে না, শাসক দল এটা ভুল করেছে, ওটা ভুল করেছে, এই করেছে, সেই করেছে। আরে ভাই, ভুল করেছে ঠিক আছে, তাহলে এই ভুলটা বারবার যখন হচ্ছে, এই বালি চোর, কয়লা চোর, গরু চোর, বিভিন্ন কাণ্ডের সঙ্গে জড়িত যে একটা দল, রাজনৈতিক দল, সেই দলকে বারবার মানুষ আবার তাদেরকে ভোট দিচ্ছে, আবার তাদেরকে নিয়ে আসছে। তা তারপরেও এখনও বলছেন যে এই নিয়ে প্রতিবাদ করুন, এই নিয়ে গর্জে উঠুন। কোথায় প্রতিবাদ করবেন? কার কাছে গিয়ে প্রতিবাদ করবেন? কিভাবে প্রতিবাদ করবেন? আমরা এই জিনিসগুলো প্রতিবাদ তো করবো ঠিক আছে, কিন্তু প্রতিরোধ হবে কিভাবে সেই জিনিসগুলো তো আমরা জানতে চাইছি। প্রতিরোধ দরকার। আজকে অনেকে চায় যে সিবিআই তদন্ত হোক। সিবিআই তদন্ত করে কি করবে ভাই? আনিস খানের লাশটাকে দুইবার পোস্টমর্টম করা হয়েছে, সেখানে কি পাওয়া গেছে এখনও পর্যন্ত? এই যে ঘটনা ঘটে গেল, এই ঘটনা ঘটার পরে সেই আনিস খানের কোনো কিছু ইস্যু কি আমাদের কাছে সামনে এসছে? কিছুই সামনে আসেনি। উল্টে সেই জায়গায় আবার তৃণমূল কংগ্রেস সেখানে লিড দিয়েছে। তো ঘটনা হচ্ছে, মানুষ কি বলেন তো, আমরা যে মানুষ না, আমরা শুধু মানুষের চামড়াগুলো গায়ে আছে, মানুষের মতো চেহারা সুরতটাই রয়েছে, বাকি ভিতর থেকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারছি না। ঘটনা হচ্ছে, আমি একটাই কথা বলবো, যারা ISF সমর্থক আছেন, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমি কোনো ভাইজানের কাছ থেকে কথাটা শুনে বলছি না বা তানার হয়ে বলছি না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আজকে রাজনৈতিক দল করুন, আমি এটা বারবার মানে প্রথম থেকে বলে আসছি যে আপনারা রাজনৈতিক দল করুন, কিন্তু একটা সীমা রেখা রেখে, একটা সীমা পর্যন্ত রাজনীতি করুন। রাজনীতি করতে করতে আপনার জীবন চলে যাবে, ওই রকম রাজনীতি করে আপনার কি হবে বলুন?
আপনি তো ইতিহাস লিখে যেতে পারছেন না, তাই না? যেমন প্রাচীনকালের মানে যারা সমাজ পরিবর্তন করেছেন তারা ইতিহাস রচনা করে গেছেন, আমি তো ইতিহাস রচনা করতে পারছি না। তাহলে সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি মানে কি বলবো, সারা Bangla আজকে দেখুন, আমাদের বনগাঁ লোকসভার কথা বলছি, পরপর 8টা ব্লক, 8টা ব্লক পরপর 8টা ব্লক সব বিজেপির দখলে, বাকি এখান থেকে আবার পরপর 8টা ব্লক আবার তৃণমূল কংগ্রেসের দখলে। ঘটনা হচ্ছে এখানকার মানুষ কি জানো তো, এখানকার মানুষ আপনি মারেন, ধরেন, কাটেন, বকেন, ট্রেড করেন, যাই করেন না কেন, চুপচাপ সহ্য করে নেবে। চুপচাপ সহ্য করে নেওয়ার পরে ভোটের সময় আসলে ঠিক জায়গা মতো ভোটটা দিয়ে দেবে, জায়গা মতো ভোটটা দিয়ে দিয়ে চুপচাপ 5 বছর এবার বসে থাকো। কিন্তু আমি যে জায়গাগুলির কথা বলছি, যে জায়গাগুলি এত ঝামেলার জায়গা রয়েছে, যেমন ভাঙড়ের কথা বলি বা ক্যানিংয়ের কথা বলি, আজকে ক্যানিংয়ের মানুষ এই যে শওকত মোল্লাকে নিয়ে এত কথাবার্তা আমরা শুনি, এত কিছু, এত এই করেছে, সেই করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, তারপরেও ভোট কেন্দ্রের মধ্যে ঢুকে মানুষ কিভাবে সেই জায়গাটা, মানে আপনাদের তো বুঝিয়ে দেওয়া, ধরেন পঞ্চায়েতে, আমি তো বললাম পঞ্চায়েতে ধরেন রিগিং হয়েছে, হ্যাঁ আপনি মেনে নেন, বিধানসভাতে 5% রিগিং হয়েছে, আপনি মেনে নেন, কিন্তু লোকসভাতে তো রিগিং হয়, তাহলে লোকসভাতে তোমাদের জবাবটা দেওয়া দরকার ছিল, তোমরা জবাবটা দিতে পারোনি। আর আজকের ডেটে এসে একটা ছেলে, সে তো আপনারা যতই হই হই করেন তাকে তো আর ফিরিয়ে আনা যাবে না, তাই না? তো ঘটনা হচ্ছে সেই ছেলেটা চলে গেছে, তার বাপ মা সন্তান হারা হয়েছে, তার স্ত্রী স্বামী হারা হয়েছে, তার সন্তানটা পিতা হারা হয়েছে, এই তো। এবার কিছু আমাদের মতো ইউটিউবার যারা রয়েছেন, যারা ফেসবুকার রয়েছেন, তারা কি করবেন, একটু সমবেদনা জানাবেন, এর থেকে এর বেশি তো আমরা কিছু করতে পারবো না, তাই না? অতএব আমি সেই জায়গাটা একটাই কথা বলবো যে ঠিক জায়গা মতো সময় মতো জবাবটা দিতে হয়। কারণ সময় পার হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, আবার সেই জিনিসটাকে নিয়ে আসবেন সেটা সম্ভব নয়। যাই হোক, হয়তো কথার মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে গেল, তবে আমি একটা কথাই কড়া ভাষায় বলছি, বর্তমান সময়ে এই সমস্ত দুরাচার, দুর্নীতি, এই সমস্ত অরাজকতা দেখার পরে যে সমস্ত আলেম ওলামারা এর প্রতিবাদ করছে না, সেই সমস্ত আলেম ওলামাদের ওয়াজ শোনাটাও আমার নজরে বৈধ নয়। আপনারা এটাকে কাট করে নিয়ে আপনারা যেখানে ইচ্ছে সেখানে পোস্ট করতে পারেন। আমি আবারও রিপিট করছি কথাটা, এই এত কিছু অরাজকতার পরেতেও যে সমস্ত আলেম ওলামারা, যে সমস্ত বক্তারা সমবেদনা জানায় না, দুঃখ জানায় না, প্রতিবাদের কোনো ভাষা নেই, কোনো সুর নেই, সেই সমস্ত বক্তাদের ওয়াজ শোনাও আমার নজরে বৈধ নয়। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত ইমামরা আজকে এই ধরনের অরাজকতা দেখার পরেও চুপচাপ মুখে কুলু পেটে বসে থাকে, অথচ 500 টাকা ভাতার লোভে আবার এখানে ওখানে দৌড়াদৌড়ি করে, সেই সমস্ত ইমামদের পিছনে নামাজ দুরস্ত হবে কি না এটাও সন্দেহ রয়েছে। এটা আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বললাম, আমি কোনো মুফতি সাহেব নয়। তবে একটা ভাই মার খাচ্ছে, একটা ভাইয়ের জীবন চলে যাচ্ছে, এক বাঙালি বিপদে রয়েছে, আপনার এক প্রতিবেশী বিপদে রয়েছে, আপনি তাকে বিপদে ফেলে রেখে আপনি নামাজে দাঁড়াবেন, ওই নামাজ আল্লাহ পাকের দরবার শরীফে কতটা কবুল হবে সেটা আপনারা নিজেরাই বিচার করেন। তো এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন বললাম। তো এই সমস্ত বক্তা ফক্তা থেকে আপনারাও একটু সাবধান থাকবেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন মোল্লা, খুব ভালো লাগলো আজকে অনেকদিন পরে ভাইটার সাথে আমার একটু সাক্ষাৎ হয়েছে, খুব ভালো লাগলো। আমার প্রত্যেকটা ভিডিও দেখে, কমেন্ট করেন, শেয়ারও করেন, খুব ভালো লাগে, খুব ভালোবাসার মানুষ। আজকে এসেছিলেন, দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। এটা সত্যি খুব ভালো ছেলে। তো অন্তর থেকে দোয়া চাই আল্লাহ পাক যেন ছেলেটাকে, ভাইটাকে সুস্থ সবল রেখে দেয় এবং ওনার পরিবারকে যেন হেফাজত করেন, এতটুকু দোয়া চাই। সাথে সাথে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই সংগঠনের যে সমস্ত সদস্যরা রয়েছেন বা সদস্য মানে সংগঠনের কর্ণধার যিনি রয়েছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তানাকেও আল্লাহ পাক যেন হেফাজত করেন, এই দোয়া চাই। আজকে খুব কষ্ট লাগছে ভাই, আজকে ISF করার কারণে অন্য অন্য বক্তা, আলেম ওলামা, পীর সাহেব পীরজাদাদের মুখে ভাষা নেই, সে শুধু ISF করতে, এটাই তার অপরাধ, এই জন্য প্রতিবাদ হচ্ছে না। আমি খুব কষ্ট কষ্ট পাচ্ছি ভাই। আমি দেখছি, মানে আমি 3 দিন হয়ে গেল আমি কোনো ভিডিও বানাইনি কিন্তু এই নিয়ে, কিন্তু আমি শুধু দেখছি যে কে কখন কথা বলে, সেই কথাগুলো বললে আমার মনে হয় যে আমার আর কথা বলা লাগবে না, কিন্তু কেউ কথা বলছে না। হ্যাঁ, কেউ কথা বলছে না। তখন আমার মনে হলো যে আমিও কি তাদের দলে চলে গেলাম, আমিও কি মিথ্যার আশ্রয় নিচ্ছি, এরকম মনে মনে ভেবে আর অত্যন্ত কষ্ট লেগেছে। আমি যে পোস্টটা পড়েছি, আমি আপনাদের কাছে একটা ভিডিও আকারে পোস্টটাকে শেয়ার করব। খুব দুঃখ লেগেছে যে এইরকম মানুষ হতে পারে, সে পুলিশ হোক, সে নেতা হোক, আর সে ক্যাতা হোক, আর যে সাধারণ মানুষ হোক, মানুষের মানসিকতা এতটা নিচু হতে পারে, মানুষের ব্যবহার এতটা খারাপ হতে পারে, আমি কল্পনা করতে পারিনি। তো যাই হোক ভাই, এতটুকু বলার ছিল। দোষ আমাদের 95% দোষ হচ্ছে জনগণের। এই দুর্নীতি করা, অরাজকতা করার সুযোগ আমরা করে দিচ্ছি, আমরা করে দিয়ে আবার আমরাই লাফালাফি করছি। তাই আমাদেরকে সঠিক হতে হবে। আমি ছোট্ট একটা কথা বলি, জুতো আবিষ্কার সম্পর্কে আপনারা সকলে জানেন যে জুতো আবিষ্কার মানে রাজামশাই কাদা থেকে বেঁচে বেঁচে থাকবেন, বৃষ্টি হচ্ছে চারিদিকে, তো কাদা হচ্ছে, কাদা থেকে বেঁচে থাকবেন। তো রাজামশাই অনুমতি দিলেন যে কাদা থেকে আমাকে মুক্ত হতে হবে, কিভাবে মুক্ত হওয়া যাবে? তো এক একজন মানুষ এক এক রকম বুদ্ধি দিয়েছে, কেউ বলছে পাথর দিয়ে আপনি বিছিয়ে দেন সমগ্র রাজ্যটা, এই সেই হেন তেন বিভিন্ন বুদ্ধি দিচ্ছে। লাস্টে একজন ফকির সাহেব এসে বলছেন, পৃথিবী পাকা করা মার্বেল করার দরকার নেই, আপনি আপনার পাটা ঢেকে রাখুন, আপনি আপনার পাটা ঢেকে রাখুন, তাহলে দেখবেন পৃথিবীর কোনো কাদা আপনার পায়ে লাগছে না। অতএব মানে জুতো আবিষ্কার, ঠিক ওই রকম আপনি যদি আপনার নিজের জায়গাটাকে স্ট্রং করে নেন, তাহলে বাইরে কাদা ছিটকাচ্ছে নাকি পানি ছিটকাচ্ছে এ নিয়ে আপনার মাথা ব্যথা থাকবে না। সো আমি বলবো যে নিজের পরিচয়ে পরিচিত হন, নিজের জায়গায় নিজে স্ট্রং থাকেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর নতুন একটা ভিডিও পোস্ট হচ্ছে, এই মানে আমার এই ভাইটা মারা যাওয়ার ব্যাপার নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম গত রাত্রে। তো ভিডিওটা পোস্ট করব সম্ভবত 7টা নাগাদ। তো আপনারা যে যার মতো আপনারা শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।